নমস্কার বন্ধুরা, আমি লাউ পাতার recipe করে দেখাবো। লাউ পাতাগুলো আমি তুলে নেব। এই মোচা চিংড়ি আর লাউ পাতা দিয়ে recipe টা আমি করব। বন্ধুরা, আমি মাথাটা নেব না, আমি শুধু চিংড়ি মাছের এই অংশটা নেব, বডিটা নেব, মাথাটা নেব না। আমি আগে থেকে অনেকটা ছাড়িয়ে রেখেছিলাম। এইভাবে আমি সব চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। আমি মশলা নিয়েছি রসুন বাটা, লবণ, ধনে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি। লাউ পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ি মাছটাকে এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে যে ঘিটা আছে সেটাও আমি দেব, কাঁচা লঙ্কা দেব, নুন দেব, রসুন বাটা দিয়ে দেব, ধনে বাটা দেব, জিরে বাটা, হলুদ, সর্ষের তেল অল্প করে দেব। এবারে একসঙ্গে সব ভালো করে মেখে নেব। এবারে লাউ পাতা নিলাম, লাউ পাতার মধ্যে এই চিংড়ি মাছগুলোকে দিলাম। সুতো দিয়ে আমি লাউ পাতাটাকে বেঁধে নেব। এইভাবে সবগুলোকে বেঁধে নেব।
এইভাবে আমি পাতাগুলোকে সব বেঁধে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিলাম। কড়াই অল্প করে জল দেব। এবারে আমি এগুলো দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। এবারে আমি এপারটা উল্টে দেব, ঢাকা দেব। হয়ে গিয়েছে। জলটাকে আমি কড়ার মধ্যেই শুকিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছের যে টেস্ট, জলটা ফেলে দিলে চিংড়ি মাছের যে টেস্ট সেটা চলে যাবে। হয়ে গিয়েছে। সুতোগুলোকে আমি খুলে নেব। কড়াই সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো দেব। শুকনো লঙ্কাগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। পেঁয়াজ দিয়ে দেব। এই পেঁয়াজগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আবার কিছুটা শুকনো লঙ্কা ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, এটাকেও আমি মাখবো। এই শুকনো লঙ্কাগুলো হয়ে গেছে, ডালের মধ্যে তুলে নেব। আবার কিছু পেঁয়াজ ভেজে নেব। এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজগুলো আমি সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দেব। কড়াই আর একটু তেল দেব। একটা ডিম আমি তেলের মধ্যে দেব, আর একটা দেব। লবণ দিয়ে দেব, হলুদ দেব।
ডিমটাকে এইভাবে ঝুড়ো করে ভেজে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আমি শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে মিশিয়ে দেব। এবারে একটু সর্ষের তেল দেব, কাঁচা সর্ষের তেল। এবারে এগুলোকে একসঙ্গে মেখে নেব। আমি চিংড়ি মাছের মধ্যে আগে থেকে নুন দিয়েছিলাম, সেই জন্য আর এতে নুন দেওয়ার দরকার হবে না। সেদ্ধ ডালের মধ্যে আমি নুন দিইনি, এতে অল্প করে নুন দেব। আর ভাজা পেঁয়াজ এর মধ্যেই আছে। আর শুকনো লঙ্কাগুলোকে আমি গুঁড়ো করে নেব। ঝুড়ো করে ভেজে নেওয়া ডিমগুলো দেব। এবারে কাঁচা সর্ষের তেল দেব। সব একসঙ্গে মেখে নেব। এইভাবে আমি ডালটাকেও মেখে নিয়েছি। ডিমের ভুজিয়া দিয়ে ডাল মাখা, lau পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। ডিমের ভুজিয়া দিয়ে ডাল মাখা আর lau পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা দুটোই বাড়িতে করে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ হয়েছে বন্ধুরা। এবারে ডালটা খেয়ে দেখব, ডালটাও ভালো হয়েছে। বন্ধুরা, এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে করে খাবেন এবং খেয়ে কমেন্ট করবেন, আমাকে জানাবেন যে কেমন হয়েছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।